Hi guys, this is Sunny, welcome to my channel Sunny Sardar vlog. তো অনেক দিন বাদে ব্লগ কন্টিনিউ করছি, আসলে সময় হয় না। আজ হচ্ছে ডেটটাই ভুলে গেছি, ঠিক আছে। আজ হেভি একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার, কারণ দেখতে পাচ্ছি ছাতা মাথায় দিয়ে রয়েছি, আর বৃষ্টি মানে তো আমার কাছে একটা ইমোশান। এখন আছি আমি কাঁকড়ে স্টেশন, ওই যে কাঁকড়ে স্টেশন। এ দিদি বাড়ি এসেছিলাম একটু কচুয়াতে, কচুয়ায় এসে একটা জিনিস করলাম, সেটা করে এখন এখান থেকে মেনলি যাব কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন যাওয়ার কারণ হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, নতুন করে কিছু বলার নেই, কারণ অনেকদিন যাওয়া হয় না মায়ের কাছে। আর নতুন কি আপডেট আছে তারাপীঠে সব কিছু দেবো। আর ওয়েদারটা এনজয় করতে হবে, জাস্ট ওয়াও লেভেলের একটা ওয়েদার। আর এখানে দশটায় ট্রেন অলরেডি দশটা পাঁচ হয়ে গেছে, যেটা আমাদের ওখানে দশটা কুড়ি হয়। আমরা বারাসাত পর্যন্ত যাবো, এটা বারাসাত লোকাল আছে, তারপরে বনগাঁ মাঝেরহাট আছে, ওইটা ধরবো, ধরে কলকাতা স্টেশন যাবো। সেম ট্রেন, মানে ট্রেনটা সেমই হবে, বালুরঘাট এক্সপ্রেস। আমি গিয়ে সব কিছু বলছি, এখন কিছু বলবো না, জাস্ট লাস্ট পর্যন্ত থাকো, কন্টিনিউ করো, তারপরে ভিডিওটা বুঝতে পারবে। আর নতুন কী কী আপডেট আছে তারাপীঠ যাওয়ার সেটা আমি বলে দেবো। তো চলো, আর রাস্তায় আর একজনের সাথে দেখা হবে, এখানে একা আছে, এখানে একা, সন্ধ্যালিয়া থেকে আরেকজন উঠবে। চলো, এই যে কাজ হচ্ছে, এটা হচ্ছে কালীবাড়ি স্টেশন। আর এখানে এসছে ফাটলটা ধরা পড়েছে, ওই জন্য আমাদের ট্রেন চল্লিশ মিনিট লেট। বনগাঁ মাঝেরহাট তো আমরা ধরতেই পারবো না। I think হচ্ছে দমদম গিয়ে কিছু একটা প্ল্যান করতে হবে কলকাতা যাওয়ার জন্য। আর এখনও কাজ হচ্ছে, ওই লাইন আপের লাইনে একটু ডিস্টার্ব আছে, মানে যত দেরি করেছে আমাদের আধা ঘন্টা দেরি হয়েছিল, আর এদিকে আবার চল্লিশ মিনিট দেরি করেছে। এইমাত্র কলকাতা স্টেশন পৌঁছালাম, আর টাইম হয়েছে মানে চুয়াল্লিশ হয়ে গেছে, আর হচ্ছে মাত্র এগারো মিনিট বাকি। মানে এত অবস্থা খারাপ হয়ে রয়েছে। আমাদের ট্রেন পাঁচ নম্বর দিয়েছে বালুরঘাট, আমাদের ট্রেন বালুরঘাট পাঁচ নম্বর দিয়েছে। এদিকে একটা কিরো দাঁড়িয়ে আছে কলকাতা গোরখপুর। তো বলবো মানে ট্রেন লেট বলে, একটা ট্রেন লেট বলে কতটা আমাদের হ্যাপা হতে হয়েছে। আর অটোয় করে আসলাম, কুড়ি মিনিট মতো লেগেছে, এসে আবার হাঁটতে হয়েছে সামনেটা অনেকটা। খুব তাড়াতাড়ি আসতে পারিনি, দশ মিনিট মতো আর সময় আছে ট্রেন ছাড়া। দেখি কিছু দোকান আছে সামনে, খাবার টাবার কিনি, তারপরে ট্রেন ছাড়লে তোমাদের সাথে কথা বলবো। বারোটা পঞ্চান্ন ঘড়ির কাঁটায়, আর আমাদের বালুঘাট ছেড়ে দিয়েছে। বারোটা পঞ্চান্ন আর আমাদের বালুঘাট ছেড়ে দিয়েছে এইমাত্র। এই যে একদম কারেক্ট টাইমেই ছাড়ে এই ট্রেনটা, কোনো লেট করে না, আমি আগেও দেখেছি। এই নিয়ে এই ট্রেনে আমি দুবার যাচ্ছি I think, না দুবার না তিনবার যাচ্ছি। তো রাস্তায় সব আপডেট দেবো, দেখতে থাকো। আর লাস্টে একটা ভালো আপডেট আছে দেখার জন্য, মানে শোনার জন্য অপেক্ষা করো। এইমাত্র কলকাতা স্টেশন ছাড়লো ট্রেনটা আমাদের।
আর একটু জার্নি হয়েছে তো, মুখ মুখ টুকের হাল অবস্থা খারাপ হয়ে গেছে। বাই বাই কলকাতা, আবার একদিন পর দেখা হবে। চলো একটু বসা যাক। দেখাচ্ছে মানে আমরা যে জায়গাটা বসেছি না, আমাদের উইন্ডোর সিট পড়িনি বলে আমরা কি করেছিলাম, পিছনে পুরো সব ফাঁকা, পুরো ট্রেন ফাঁকা, বালুরঘাট পুরো ফাঁকা। কারণ হ্যাঁ সাতটা টু এস রয়েছে, এর মধ্যে তিন চারটে ভর্তি হয়েছে, আর বাকি সব ফাঁকা, পুরো ফাঁকা। এখন আমরা বিস্কুট বালি বালি ব্রিজ, দেবীদ্বার সেতু, জোরো বৃষ্টি বসছে গঙ্গা। বাজে চারটে চল্লিশ, আর আমাদের ট্রেন লেট তেত্রিশ মিনিট, কারণ এটা ছিল চারটে সাতে। এই যে দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে, এখন কতটা লেট করবে জানি না। এখন আছি এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে বাইরে যাব, অটো করবো। বৃষ্টি কিন্তু বীরভূমে বৃষ্টি হয়ে যাচ্ছে অটোমেটিক।
চলো বাইরে যাই, অটো নেই, তারপর তোমার সাথে কথা বলছি। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একদম হেভি ওয়েদার, কোনো কষ্ট হবে না একদম। এই যে রামপুরা স্টেশন থেকে একদম বার হয়ে আসছি, আর এদিকে প্রচুর গাড়ি আছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। ঠিক আছে, ও হোটেলে যাই, ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে কথা হবে। মাথায় ছাতাতে তারাপীঠ, কি অবস্থা, ওয়েদারটা এত সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন তারাপীঠ সরণ দিতে যাচ্ছি, আমরা সামনেই হোটেল নেবো। ভিড় আছে মোটামুটি এখন তারাপীঠে, খুব সুন্দর একটা ওয়েদার। তো এখন বাজে ছটা কুড়ি, আর আমরা হোটেল পেয়ে গেছি চারশো টাকা একটা দারুণ হোটেল পেয়েছি থার্ড ফ্লোরে। তোমাদের বীরভূমের একটু ওয়েদারটা দেখায়, পিছনে ক্যামেরা করে দাঁড়াও। এই বীরভূমের ওয়েদার, তারাপীঠের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের ওয়েদার, মেঘলা ওয়েদার, খুব সুন্দর লাগছে। এইদিকে হচ্ছে মন্দির, আমরা এই মন্দিরের পাশে শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য জল নেওয়ার জন্য বার হয়েছি, একটা জল নেব। আর আমরা হোটেলে নিয়েছি শ্রীকৃষ্ণ, তোমাদেরকে দেখাচ্ছি একটু, দাঁড়াও। আর ওয়েদারটা হালকা হালকা হাওয়া বইছে, তো সেই লাগছে ওয়েদারটা। তোমরাও আসলে ট্রাই করবে যে মন্দিরের আশেপাশে হোটেল নেওয়ার। আমি যতবারই আসি দেখেছি ভিডিওতে যে মন্দিরের আশেপাশে হোটেল নিয়েছি, এবারও আশেপাশেই নিয়েছি, একদম পাশেই। আমি দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। একটা জলের বোতল কিনে নেই আগে। এই মার্কেটে নেই। আর এইদিকে মন্দির, আর এখান থেকে এই যে গলিটা, এই গলি দিয়ে এই সামনেই লেখা আছে শ্রীকৃষ্ণ, ওই জুম করে লেখা আছে শ্রীকৃষ্ণ ভবন। এই যে শ্রীকৃষ্ণ ভবন, এখানে পাঁচশো, আর এইটা আমরা রয়েছে, এটা হচ্ছে চারশো, পাঁচশো চারশো দুটোই অ্যাভেলেবেল আছে, তোমরা আসতে পারো। আর ওই রাস্তায় আমি আরও হোটেল দেখেছি, গ্রাউন্ড ফ্লোরে সাড়ে তিনশো, সেকেন্ড ফ্লোরে না গ্রাউন্ড ফ্লোরে তিনশো, সেকেন্ড ফ্লোরে সাড়ে তিনশো, থার্ড ফ্লোরে চারশো। এসি আছে, নন এসি। একদিনের জন্য আসলে হাজার টাকা মতো খরচা হবে না, আরামসে বালুরঘাট টালুঘাটে টিকিট পেয়ে যাবে, চলে আসবে একশো টাকা করে যাওয়া আসা, তিনশো টাকায় একদিন, আর খাওয়া দাওয়া ওই হাজার টাকার মতনই খরচা। ওকে, হোটেলটা দেখাই তোমাদেরকে, রুমটা রুমটা।
তো পরের দিন ভোরবেলা সকাল সকাল আমরা বার হয়ে যাই। রাত্রিরে সিনেমা দেখেছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গিয়েছিলো, অলরেডি ছটা দশ পার হয়ে গেছে। তো এই রেডি হয়ে এখন যাচ্ছি। আর পুরো এটা দেখলাম ফাঁকা, মানে এত সকাল সকাল গিয়েছি আমরা যে পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। আসলে তা না, ভিতরে সব লোকজন ঢুকে গেছে।
সাতটা বাজার, মারাত্মক ভিড়, আর জেনারেল পুরো এত ভিড়। আমরা সামনে যে চাতোয়াল ওখান থেকেই পুজো দিচ্ছি, আর মামা ভিতরে যাচ্ছে। আমি এখানে মন্দিরের ভিড়টা দেখাচ্ছি জাস্ট তোমাদেরকে, কতটা ভিড় এখানে। চাতোয়ালের সামনে রয়েছে আর এই ভিড়, আর এদিকেও ভিড় আছে। এটা ভিআইপি I think.
আর জেনারেলের লাইন এখানে ফাঁকা আছে, ওইদিকে সেই যে ভিড়, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই যে মায়ের মন্দির, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হোটেলে যাব। আর মারাত্মক ভিড়, পাঁচশো টাকার লাইনও সেরকম ভিড়, কি অবস্থা। মাত্র পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাড়ি চলে মানে হোটেলে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের হোটেল, একটা বেড আছে এই, আর এদিকে টয়লেটটা আছে, সবকিছুই ভালো মোটামুটি। সামনে একটা আয়না আছে, একটা ওয়ার্ডরোব টাইপের আছে ছোট করে। তো এই ছিল তারাপীঠ ব্লগ। মোটামুটি ভিড় আছে, ভিড় নেই বলবো না, এরম প্রথমবার আমি এরমবার ভিড় দেখলাম, এত ভিড় জেনারেলে। আমি বাইরে থেকে পুজো দিয়েছি, আর মামা ভিতরে ভিআইপি দিয়ে গিয়েছিল। আসলে ভিজিট করে স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে থাকতে পারো, খুব ভালো একটা হোটেল, পরিষেবা টরিষেবা খুব ভালো। ভালো লাগলে like, comment, share and subscribe করতে হবে। মোটামুটি আপডেট আসবে আরও। আর সামনে আমাদের রথযাত্রা, তো আমি সব কিছু আপডেট দিয়ে দেবো রথযাত্রার। এবারে আটানব্বই বছর, তা আসতে ভুলো না, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবে। তো দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।
আনন্দময়ী নিরানন্দ করুণা মা গো।